মাছ, এ বড় মাছ, বড় মাছ, বড় মাছ, তোল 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 তোল।
মাছ ইয়া
আরে না গুরু না, এটা কি মাছ উঠলো?
কাটা গেলে
ও পবলা, তোলো তোলো তোলো
তোলো তোলো তোলো তোলো। আরে
তোলো, নিচে মাছ আছে আরো, নিচে আরো
পাঁচ পাতা
পকড়া নিয়ে এসো, নিচে
মাছ আছে, আরো মাছ আছে। টেংরা টেংরা,
ট্যাংরা
তুলছি বন্ধুরা।
এ
ভালো উঠছে, ভালো উঠছে।
ভোলা মাছ, দামি মাছ আমি ছাড়াবো গো, কাউকে দেবো না।
ভালোই ভোলা মাছ উঠছে কিন্তু এবারে। এই বন্ধুরা চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু মাছ ধরাতে বন্ধু বান্ধব সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর দুই আঙুল জাল নিয়ে যাওয়া হচ্ছে আজকে। প্রচুর জাল, একদম নদীর এপার থেকে ওপার মেরে দেওয়া হবে। মারো মারো,
চলো বন্ধুরা শুরু করছি।
এই তো এই তো, একদম নদীর এই পারে চলে এসেছি। আর এখন আমাদের জাল ফেলা শুরু হচ্ছে। ফেলো ফেলো, শোল ফেলে দেওয়া হলো। আর এই যে প্রথম গেরাবি ফেলা হচ্ছে, প্রচুর বড় জাল, একদম সেই ওই পারে ঠেকে যাবে, ওই পারে ঠেকে যাবে।
বন্ধু আমি আসছিলাম না, আমার ডেকে ডেকে তুলেছে, এবার জাল পাততে হবে চ। আমি বলি ঠিক আছে চ, মাছ না হলে কিন্তু মার খাবি। আমি বলি ঠিক আছে মাছ হবে।
জাল সারা রাত নদীতে থাকবে, সকালে জালটা চেক দেবো, মাছ পড়বে।
চলো আবার দেখা হচ্ছে ফার্স্ট সকালে।
হ্যাঁ সকালে চলো।
হ্যাঁ, ফার্স্ট সকালে দেখা যাক।
এই যে দেখো বন্ধুরা, সকাল সকাল কিন্তু সবাই উঠে গেছি জাল তোলার জন্যে। আর সেই লেভেলের কিন্তু হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা, আর বর্ষা হওয়ার একটা লক্ষণ খুব ভালো দেখা যাচ্ছে।
আর বন্ধুরা ঢেউ ভাবে মনে হচ্ছে বিরাট জোরসে।
দেখা যাক জালে কি মাছ পড়েছে। সারা রাত কিন্তু জালটা জলে ছিল, এখন জাল তোলা হচ্ছে, দেখি কি মাছ হবে তো জালে।
অবশ্যই মাছ হবে।
এই যে আমাদের মাছ চলে এসছে। এই যে দেখো বন্ধুরা, জালে মাছ পড়ে গেছে কিন্তু, ভোলা মাছ। এই দেখো,
বসতে তো বসতে মাছ ছাড়ানো হচ্ছে এখন।
এ কোথায় রাখবো? এখানে রাখবো? কি মাছ ওটা? ভোলা মাছ, সব ভোলা মাছ। বড় গুলো কোথায়? বড় বড় সাইজের মাছগুলো।
আসবে আসবে আসবে, দেরি করো, আমি তো জাল ফেললাম।
হ্যাঁ হ্যাঁ আসবে। মাঝি বলেছে এতক্ষণ আজকে মাছ ঠিক পেয়ে যাবো, দেখি টানো। ওই তো মাছ ভাসছে দেখো দূরে, এগুলো কি মাছ?
ভোলা মাছ আসছে, পোয়া ভোলা আসছে।
ভোলা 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 আসছে। টেংরা মাছও আছে মনে হচ্ছে সামনে নাকি? হ্যাঁ টেংরা মাছ, টেংরা মাছ আছে। এই তো, এই তো ট্যাংরা।
টানো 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 টানো, মাছ আছে, টানো।
আরে শালা, এই তো মাছ। এক জায়গায় দেখো তিনটে ট্যাংরা মাছ বেঁধেছে এক জায়গায়, সব বড় সাইজের ট্যাংরা মাছ। এই যে একটা পওলা, এই যে প্রথম উঠলো পওলাটা, দেখো দেখি একটু।
এই যে ছাড়ো না।
বাস ভালো সাইজ আছে পওলার। ও দেখো দারুণ সাইজ।
Nice nice.
ওরে বর্ষাটা শুধু আসছে দেখো, একদম পুরো সাদা হয়ে আসছে ওই দিক থেকে,
বিরাট হচ্ছে বৃষ্টি, বিরাট।
ভীষণ জোরে বর্ষা হচ্ছে এখন। আর সব দেখো অবস্থা দেখো,
আর ঠান্ডায় আমাদের কি হচ্ছে বন্ধুরা, এই সব ঠান্ডায় অবস্থা খারাপ।
ঠান্ডায় সবার অবস্থা খারাপ, শুধু বর্ষাটা হচ্ছে দেখো কি লেভেলের। মাছ কি মাছ, এই তো পাগলা।
ভোলা
একটুখানির মধ্যে কিন্তু অনেক মাছ উঠে গেছে, ট্যাংরা মাছ, ভোলা মাছ, আমাদি মাছ। আর এখন এদিকে জাল টানা চলছে। আর বর্ষা কিন্তু হচ্ছে সেই লেভেলের বর্ষা হচ্ছে দারুণ। এই বর্ষায় ভিজে ভিজে সবাই কিন্তু কষ্ট করে জালটা টানছে। মাছ উঠছে এখন, ট্যাংরা মাছের সাইজ, ওদিকে কি হলো কাঁটা বেলে মাছ মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। আর অনেকটা সময় পরে কিন্তু বর্ষাটা একটু কমে গেছে, একটু খুশি হলাম এই দেখে যে বর্ষাটা একটু কমেছে। এবার একটু মনের শান্তিতে জাল ফালগুলো তোলা যাবে।
ভোলা ভোলা
কোথায় ভোলা, কোথায়? এই তো পবলা, এই তো পবলা।
ওই তো জলে আসছে,
যাক অনেকটা সময় পরে আর একটা পগলা দেখা গেল।
কামড়ে দেবো।
ওই যে দেখো বাঁশ পাতা আসছে, দেখো দুটো বাঁশ পাতা উঠেছে এক লাইনে, দুটো বাঁশ পাতা। আর সবাই কিন্তু এখন ঠান্ডায় পুরো কাঁপছে, বর্ষা একদম ভিজিয়ে দিয়ে গেছে।
ওই তো বাঁশ পাতা, বাঁশ
ওটা কি বাঁশ পাতা? যাক, এখানে কি আবার বাঁশ পাতার ঝালা আছে নাকি একজুল?
গোলমুখে বাঁশ পাতা মাছটাই বেশি পড়ে।
মাছ মাছ মাছ, এই ভোলা মাছ ছাড়িয়ে যাবে, ছাড়িয়ে যাবে, ধর।
চলাই
হ্যাঁ এই তো, এই তো, এখানে একজুল কিন্তু ছোটখাটো একটা মাছের ঝালা মতো উঠে গেছে। এই যে এখানে বাঁশ পাতা, এখানে ভোলা মাছ সব ছাড়ানো হচ্ছে দেখো।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভোলা, ওই তো বাঁশ পাতা ভোলা, ভোলা
পবলা পবলা, এই তো বাঁশ পাতা ভোলা, বাঁশ পাতা ভোলা। এই ভোলা মাছের সাইজটা ভালোই বড় আছে কিন্তু।
বাঁশ পাতা।
তোলো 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 মাছগুলো তোলো দেখি। ভোলা মাছের সাইজটা দেখো কত সুন্দর, একদম বড় সাইজের।
লাল লাল মানুষ
তারপর জ্যান্ত লাফালাফি করছে দেখো, অবস্থা দেখো।
এক্ষুনি মেরেছে, এক্ষুনি।
এরকম মাছ পড়লে কিন্তু ভালোই লাগে। এরকম মাছ পড়লে কত সুন্দর বড় সাইজের পবলা উঠে আসবে একদম ঝাঁকে ঝাঁকে, তাহলে তো মজাটা হবে নাকি। ওই দেখো লাফাচ্ছে, দেখেছো? বললাম না একদম পুরো জ্যান্ত মাছ, সবে বেঁধেছে মনে হচ্ছে মাছটা।
এখন আমাদের হাফ জালও উঠিনি, এখনো হাফের বেশি জাল আছে।
এখনো হাফের বেশি জাল আছে, সবে কিন্তু এক লাইন ইট উঠেছে না, এখনো কলাই ইট আছে।
হ্যাঁ এখনো দু লাইন।
পবলা তোলো তোলো তোলো
তোলো তোলো তোলো তোলো। আরে পকড়া নিয়ে আসো,
তোলো, নিচে মাছ আছে আরো, নিচে আরো
বাঁশ পাতা
পকড়া নিয়ে আসো, নিচে পকড়া।
মাছ আছে, আরো মাছ আছে। টেংরা টেংরা,
ট্যাংরা
তুলছি বন্ধুরা, তুলছি, মাছ ছাড়তে পারছি না।
ওই তো যা আছে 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 আছে।
চলে গেল কি? আচ্ছা আচ্ছা,
ও এই তো মাছ উঠছে ভালো, এই তো ভালো মাছ দেখা যাচ্ছে।
ভালো উঠছে, ভালো উঠছে।
ও ভোলা মাছ, দামি মাছ আমি ছাড়াবো গো, কাউকে দেবো না।
ভালোই ভোলা মাছ উঠছে কিন্তু এবারে।
মোটামুটি পবলাগুলো না ভালোই লাগে, উঠলে একটু একটু খুশি খুশি লাগে।
খুশি খুশি লাগে, মনে হয় যে মাছ উঠছে, জাল টানতে হবে, ভালো হবে, সেরকম একটা ব্যাপার।
হ্যাঁ মাছ, এই বড় মাছ, বড় মাছ, বড় মাছ, তোল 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 তোল
এই বড়
মাছ ইয়া
তোল। আরে না গুরু না, এটা কি মাছ উঠলো?
কাঁটা গেলে
ও শুধু সাইজ দেখো বাবা, না দারুণ একটা মাছ পড়েছে কিন্তু বড় সাইজের।
টান ভালো,
ওই তো
ওরা শুধু সাইজটা দেখো, একটু উঁচু করে দেখো দেখি, ভালোই বড় মাছ পড়েছে কিন্তু। বাস এই যে আমাদের যে বড় জালটা পেতেছিলাম আমরা রাতে, সে জালটা কিন্তু উঠে গেছে পুরোটা। আর মাছ দেখো একদম পুরো কিন্তু মাছের যে পাত্রটা আছে একদম পুরো ফুল হয়ে গেছে। প্রচুর মাছ কিন্তু এখানে না।
প্রচুর মাছ আছে, মাছ বেশি।
এ আমাদের আরেকটা জাল কোথায়?
এক জাল পড়ে আছে।
একটা আছে ফুলে আছে।
দেখ এখন ও জালে কি মাছ পড়েছে, যাবো। প্রচুর রকমের মাছ পড়েছে জালে।
এই জালটায় ভোলা মাছটা বেশি পড়েছে এই জালটায়।
হ্যাঁ একদম মাছ ভর্তি হয়ে গেছে।
টাটা গাইস, আবার ওই জালে গিয়ে দেখা হবে। এই তো সামনে চলে এসছে,
এই তো চলে এসেছি। এই জালটা কবে থেকে পাতা বিবাস?
কালকে বিকেলে পেতেছিলাম, তো এখন তোলা হবে।
আর এখন আজকে সকালে তোলা হচ্ছে তাই তো?
হ্যাঁ
এই কি মাছ ওটা, কি মাছ?
ভোলা ভোলা
এই দেখো বড় জালে আর সাথে সাথেই কিন্তু একটা বড় ভোলা উঠে গেছে।
জোটা নিচে।
আরো মাছ আছে, দেখানো হবে।
বড় ট্যাংরা, বড় ট্যাংরা কোথায়?
এই তো।
এই তো, এই তো জ্যান্ত, একদম তাজা মাছ। কিছুক্ষণ আগেই মাছটা পড়েছে না?
সেই মাছটা ছাড়া দৌড় যাচ্ছে।
একটা বড় সাইজের বাঁশ পাতা উঠে গেছে, একবার দারুণ সাইজের বাঁশ পাতা। একটা ট্যাংরা উঠেছে।
মানে এক কথা বলতে গেলে এটা ভাগ্যের ব্যাপার, নদী খাল তো বিশ্বাস নেই কখন হবে কখন হবে না।
হ্যাঁ
তারপরে জাল বন্ধ করলে হবে না, কখন লস খেতে হবে, কখন লাভ হয়ে যাবে, এটাই তো নদী খালের সিস্টেম।
হ্যাঁ। এই যে আমরা কিন্তু এখন চলে এসেছি আমাদের ঘাটে। আর এখন আমাদের মাছ টাছগুলো একটু ধোয়ার পরিকল্পনা চলছে এদিকে। ওদিকে সে বড় মাছটা নিয়ে দেখো কি করছে দেখো।
তুই কি করছিস ওই, কি করছিস, খাবি দিচ্ছিস কেন?
আর প্রচুর মাছ কিন্তু পড়েছে আজকে, ভালোই মাছ পড়েছে কিন্তু।
ভোলা মাছটা পড়েছে সবচেয়ে বেশি, ভোলা মাছ লালামাদি।
হ্যাঁ ভোলা মাছ, লাল মাছ, টেকনা মাছ, আরও অনেক রকম মাছ আছে এখানে। আর ওদিকে বড় মাছটাগুলো আলাদা করা হচ্ছে।
ভিন্ন ভিন্ন মাছের নাম আছে বন্ধুরা, দেখুন।
হ্যাঁ প্রচুর মাছ, ট্যাংরা মাছ, আমাদি মাছ, কাঁটা বেলে, তুত বেলে।
ছাড়াইছে শালা।
আর বড় মাছটা দেখতে পাচ্ছ, কাঁটা বেলে, বড় মাছটা কাঁটা বেলে মাছ।
আমাদের সব থেকে এই মাছটার দাম বেশি, এই মাছটা বড় সব থেকে।
যাক ভালোই মাছ ধরা হলো তাহলে আজকে।
বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে।
চলো চলো মাছ চলো।
মাছ তোলো, মাছ তোলো, মাছ তোলো।
বল না, লাইক কমেন্ট শেয়ার বল না।
গাইস লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করো, ভিডিওটা এড়িয়ে যাও না, ভালোভাবে দেখে যে কমেন্টে বলো মাছটা কোন মাছটার দাম বেশি। তোমরা অনেকে খেয়েছো মাছগুলো, ভালোভাবে দেখো।
তো চলো আবার দেখা হচ্ছে পরে একটা কোনো ভালো ভিডিওতে।
নেক্সট ভিডিও থেকে হ্যাঁ, টাটা টাটা।
ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।